যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জে আজকে আবুল কাউসার আসার উদ্যোগে এবং যুবদলের এই নেতৃত্ব দিয়েছেন এখানে দর্পণ, তাদের আহ্বানে আপনারা সকলে যেভাবে সাড়া দিয়েছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। কার্তিকের আর দর্পণের সাথে আরো অনেক নেতা কর্মী আছে, জাহাঙ্গীর আছে, আরো আছে সবাই, সবার প্রতি আমার সম্মান রইল। অনেকের নাম হয়তো এই মুহূর্তে বললে দীর্ঘায়িত হয়ে যাবে, কারণ হলো কার্তিকের এই প্রচন্ড রোদের মধ্যে আপনারা সেই প্রথম থেকে এ পর্যন্ত এসে আপনারা সমাপ্তি ঘোষণা করতে যাচ্ছি। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে যুবদলের যে ঐতিহ্য রয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে উদ্দেশ্যে এটিকে সৃষ্টি করেছিলেন, অর্থাৎ যুবকদের শক্তিকে কাজে পরিণত করার জন্য, এই যুব শক্তিকে আমাদের প্রচন্ডভাবে এবং একান্তভাবেই আগামী যে নির্বাচন আসতেছে, জাতীয় সংসদ নির্বাচন, তাদের বলিষ্ঠ ভূমিকা জাতি আশা করে। আমি আশা করবো নারায়ণগঞ্জের আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যারা আজকে অংশগ্রহণ করেছেন, ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হতে যাচ্ছে জাতীয় সংসদে, সেই নির্বাচনে আপনারা ধানের শীষের পক্ষে সকলের প্রতি আপনারা সমর্থন দিবেন এবং এর মাধ্যমে আমাদের তারুণ্যের প্রতীক আগামী দিনে মাননীয় চেয়ারপারসন যিনি ভারপ্রাপ্ত রয়েছেন তারেক রহমান সাহেবের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া আমাদের জন্য সুবাতাস বয়ে নিয়ে আসবে। এর সাথে সাথে আমরা আমাদের মাননীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই দোয়া কামনা করবেন সবাই, আমরা সবাই যেন অংশগ্রহণ করতে পারি, সকলে সুস্থ থাকতে পারি এবং ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের সকলেই। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।